নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ ভাদ্র মাসের তেরো তারিখ শনিবার, শুক্লপক্ষের সপ্তমী তিথি। মহাভারতের আদি পর্বের একশো আঠাশতম অধ্যায়ের অন্তিম অংশ নাগলোকে ভীমের অমৃতপান পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়ামুদীরয়েৎ। নাগরাজ বাসুকী সাপেদের কথা শুনে তাদের সঙ্গে গিয়ে ভীমকে দেখতে পেলেন। নাগরাজ বাসুকী ভীমকে দেখা মাত্র তার নিজের প্রপৌত্র এবং কুন্তিভোজের প্রপৌত্র বলে জানতে পেরে অত্যন্ত প্রসন্ন হয়ে তাকে জড়িয়ে ধরলেন এবং তার উপর অত্যন্ত প্রসন্ন হয়ে প্রচুর ধনরত্ন প্রদান করলেন। তখন কোনো এক সর্প বললেন, হে নাগেন্দ্র, যদি ভীমের প্রতি সন্তুষ্ট হয়ে থাকেন তবে যে কুণ্ড রক্ষার জন্য নাগ সৈন্য প্রতিষ্ঠিত আছে সেই কুণ্ড থেকে ভীমকে অমৃত পান করার অনুমতি দিন। নাগরাজ তথাস্তু বলে সম্মতি দিলেন। তখন ভীম অন্যান্য নাগেদের আশীর্বাদ গ্রহণ করে শুদ্ধ হয়ে পূর্বমুখে বসে অমৃত পান করতে আরম্ভ করলেন। তিনি এক এক নিঃশ্বাসে এক এক কুণ্ড অমৃত পান করতে লাগলেন। এইভাবে ক্রমে ক্রমে আট কুম্ভ অমৃত পান করে ফেললেন। অমৃত পান সমাপ্ত হলে মহাভুজ বৃকোদর ভীম নাগেদের দেওয়া দিব্য শয্যায় শয়ন করে পরম সুখে ঘুমিয়ে পড়লেন। আজ মহাভারতের আদি পর্বের একশো আঠাশতম অধ্যায়ের অন্তিম অংশ নাগলোকে ভীমের অমৃতপান পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের বারোটি রাশির রাশিফল। মেষ, শরিকি ঝামেলা। বৃষ, উৎপাত বৃদ্ধি। মিথুন, ভাগ্যোদয়। কর্কট, চিত্তবিক্ষেপ।
সিংহ, দেহ পীড়া। কন্যা, অতিথি সমাগম। তুলা, ভুল বোঝাবুঝি। বৃশ্চিক, সৎ বন্ধু লাভ। ধনু, সম্পত্তি বিরোধ। মকর, বিপদমুক্ত। কুম্ভ, জঠরাগ্নি বৃদ্ধি। মীন, ব্যয়াধিক্য। এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।